প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করে যেভাবে ছাত্রদেরকে হত্যা করেছে, গুম করেছে, ঠিক তেভাবে কিন্তু তাকে জনরোষে পালাতে হয়েছে। পদত্যাগ করে তিনি যখন দেশ ছাড়েন, সাথে সাথেই আওয়ামী লীগের নেতা কর্মীরা পালানোর জন্য জোর চেষ্টা চালায়, কিন্তু তৎকালীন বিমানবন্দর বন্ধ থাকায় কিন্তু অনেকেই পালাতে পারেনি। তখন সেনা হেফাজতে ছিলেন তারা। 626 জন AwamiLeague নেতা সেনা হেফাজতে ছিলেন, তাদের তালিকা দিয়েছে। কারা কারা সেখানে ছিলেন তার বিস্তারিত তথ্য আপনারা দেখেছেন। অনেকেই কিন্তু গ্রেপ্তারের জন্য দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না বাকিরা কোথায়, বাকিরা কিভাবে পালিয়েছে, দেশ ছেড়েছে। অনেকেই বলছেন সেনাবাহিনীর ভিতরের এক কুচক্রী মহল তারা টাকা খেয়ে তাদেরকে বর্ডার ক্রস করেছে, সেজন্যই সেনাবাহিনীর উপর চাপ বাড়ছে। সেনাপ্রধান কয়েকজন অফিসারের কারণে কিন্তু রীতিমতো বিপদে পড়ে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে পদত্যাগের ফাঁদে পা দেওয়াচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বাদ দেওয়ার জন্য সেনাবাহিনী চেষ্টা চালাচ্ছে। সেনাবাহিনী গোপন ষড়যন্ত্রগুলো ফাঁস করেছেন সাংবাদিক কনক সরোয়ার। আপনার এই বিষয়ে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।